দেশ ও দেশের বাইরে যারা আমাকে ফেসবুক, ইউটিউব এবং নানান সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন গ্রুপে দেখে থাকেন, সকল বন্ধুদের জানাই সালাম ও শুভেচ্ছা। আমরা এখন এমন একজন লোকের ব্যক্তির সাথে কথা বলবো যার একান্ত সাক্ষাৎকারে যিনি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, তিনি হচ্ছেন একজন একাধারে একজন লেখক, সাহিত্যিক ও চলচ্চিত্র পরিচালক। তিনি আমাদের এখন যে সর্বনাশা পদ্মা সিনেমাটি কাজ করছেন, সেই পরিচালনা করছেন, সেই পরিচালনার প্রসঙ্গে এবং সিনেমা প্রসঙ্গে এবং এই সিনেমা শুরু শেষ বা কাজ করতে গেলে যে কত ধরনের ঝামেলা পোহাতে হয়, বিভিন্ন ধরনের পরিস্থিতিকে প্রোটেকশন দিতে হয়, সেই বিষয় সম্বন্ধে আপনার সম্পূর্ণ সব কিছুই আমরা জানবো। আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। আমি এস এম শাহাবুদ্দিন, সর্বনাশা পদ্মা ছবির পরিচালক। তবে আমার 45 বছর অভিজ্ঞতায় আমি অনেক ছবিতে কাজ করেছি, 45-60টার মতো। তো সর্বনাশা পদ্মার যে গল্পটা তৈরি করতে আমার প্রডিউসারে রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে। আমিও মাঝে মাঝে দেখছি, কাটছি, আবার কিছু আইসি গেছি। তবে বিশাল একটা ঘটনারে খুব ছোটো করে না আমরা এটা সিনেমায় হিসাবে রূপ দিছি সর্বনাশা পদ্মার নাম নিয়ে। তো বাংলাদেশের বরিশালও ঝড় তুফান হয়, বাংলাদেশে আমাদের পদ্মা একটা আমাদের সর্বনাশা আমাদের একটা কাল কাল দিন থাকে, আষাঢ় শ্রাবণ মাস চৈত মাসে প্রচুর ভাঙে। এই ভাঙনের পরে অনেকগুলি পরিবার অসহায় হয়ে যায়। তাদের যে করুণ কাহিনী, কত সুখ দুঃখ, যে কীভাবে তার জীবনযাপন করে, কীভাবে তার বেঁচে তার জন্য যুদ্ধ করে, এর থেকে এর থেকে এর থেকে আবার কিছু স্বার্থপর লোক আছে এদের মাল লুটপাটও করে। এইসবের ফাঁকে এরা কীভাবে জীবন ধারণ করে মাথা তুলে দাঁড়ায়, এইটার উপরে ভিত্তি করে আমাদের গল্পের নাম হলো সর্বনাশা পদ্মা। পদ্মা যেমন সর্বনাশ করে, তেমন আবার অন্য জায়গা ঘুরে মানুষকে বিনোদন দেয়, তারপর মানুষকে ফসল দেয়, ধান দেয়, চাল দেয়। কিন্তু এই সর্বনাশ ঘটনাটা অনেক দিন বিরাজ করে। আমাদের এক সাহসী প্রযোজক দেওয়াসন দেলু এই দুর্দিনে এই সিনেমা ভাঙ্গা জগতে অনেক হল ভাঙছে, অনেক সিনেমা হল বন্ধ হয়ে গেছে গা। এবং এই সিনেমা দুর্যোগ বলা হয় এটাকে। সে কীভাবে যে সাহস করলো, তার সাহসটা আমরা তার সাহসটা আরও পরিপূর্ণ সাফল্য করার জন্য আমি এগিয়ে আসছি। আমি চাই ওনার এই দুর্যোগের সাফল্য করুক। সে একজন দুঃসাহী ফিল্মের দুঃসাহসী সৈনিক, ফিল্মের দুর্দিনে সে দাঁড়িয়েছে। যেমন একটা মানুষ যখন নাকি সব কিছু সরবরাহ জায়গা, তখন যে পাশে দাঁড়ায় হইলে আপনজন, তেমন দেলোয়ার হোসেন দেলু এই ফিল্মের দুর্দিনে সে চমৎকার একটা গল্প নিয়ে আসছে, সর্বনাশা পদ্মা। আমাদের সর্বনাশা ফিল্মই বলা চলে এই দুর্দিনে, সেম সর্বনাশা চলচ্চিত্র সর্বনাশা পদ্মা। এই জন্য দেলোয়ার হোসেন সাহেবকে আমার স্যালুট এবং তাকে আমি সাহস জানাই। তাই এত সাহস করিয়া সে অনেক পয়সা ব্যয় করিয়া এই ছবিটা করছে আমাদেরকে দেখাশোনার জন্য। যদি ওনার ভাগ্য থাকে ভালো ভালো, তখন সে এরা সুফল পাবে। তো আমার দৃঢ় বিশ্বাস, এই গল্পে যে ডাইমেনশন আছে, এই গল্পে যে ধারা, মোচড়, সুখ দুঃখ এবং আনন্দ, দুঃখের ভিতরে আনন্দটা সে ডেভেলপ করছে, যে মানুষ বেঁচে থাকাটা অবলম্বন সে দাঁড় করাইছে সর্বনাশা পদ্মাতে, যে মানুষ যত বিপদ হোক হাল ছাড়তে নেই।
কিছু লোক আছে ওই যে
আর কিছু লোক আছে এদেরকে ক্ষতিগ্রস্ত করে, দেলোয়ার পরিবারটারে, লালমিয়া পরিবারটারে পুরো ধ্বংস করছে একটা গোষ্ঠীটা। প্রধান খোলার মালিক বড় শিল্পপতিরা, তার মেয়েদের লোলুপ দৃষ্টি, তার ছেলে মেয়ে ধ্বংস হয়েছে পদ্মায়, ও একটা ছোটো বাচ্চা নিয়ে উঠে যাচ্ছে।
চোর সাজে
এই মেয়েটারে শকুনের মতো লেতে থাকে, সে কী করবো, জায়গা যা কাজ করতে যায়, অহেতুক তারা চোর বানায়, অহেতুক তারা মারধর করে, সমাজ থেকে তারা একগুড়া করে।
একদম।
যে ব্রিটিশ আমার একগুড়া ছিল, ব্রিটিশের কুশাসন, সেই কুশাসন এখন বাংলাদেশ চলছে। সর্বনাশা পদ্মা প্রমাণ করছে যে এই কুশাসনের জন্য পদ্মার দুদিনের লোকগুলি দাঁড়াতে পারছে না। যেমন আমাদের ফিল্মের অনেক ছেলেমেয়েরা কষ্ট করতেছে, দাঁড়াতে পারে না, এরকম দুঃশাসন। ঠিক সর্বনাশা পদ্মাটা দেওয়া দেলু সাহেব আমাদের ফিল্মটা সর্বনাশাটা সে এখানে ইঙ্গিত দিছে। এই জন্য তাকে আরেকবার আমি ধন্যবাদ জানাই যে এমন সাহসী লোক আমি আর দেখি নাই। আমি বড় পড়াশোনার কাজ করছি, ছোটো পড়াশোনার কাজ করছি, কিন্তু এই পড়াশোনার মতো সাহসী পরিচালক আমি আর দেখি নাই। সাহসী প্রযোজক যে সে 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 এত বড় একটা সাহসী নিয়ে সে সর্বনাশা পদ্মার মানুষের নদী ভাঙ্গা, পাড় ভাঙ্গা, ঘর ভাঙ্গা এবং মানুষের বেঁচে থাকার আকুতি, বেঁচে থাকার যে কমন যুদ্ধ, একত্রে যে আমি যুদ্ধ করছি, এই পদ্মা সর্বনাশা পদ্মাতে আসন যুদ্ধ করছে আমাদেরকে নিয়ে, সে যুদ্ধের সৈনিক আমি একজন, আমি মেজর কমান্ডার হয়েছি। কারণ এই যুদ্ধটা কঠিন যুদ্ধ, কীভাবে মানুষের বাঁচতে হবে, বেঁচে থাকার অবলম্বনটা সে চোখ আঙ্গুল দিয়ে দেখাই দিছে যে মানুষ বিপদগ্রস্ত করছে। আচ্ছা নেই, একমাত্র মহান সৃষ্টিকর্তার কাছে তোমরা আরাধনা করো, আবেদন করো, সৃষ্টিকর্তা উসিলা বাঁচিয়ে তুলবো, বাঁচিয়ে তুলবো। আর সর্বনাশা পদ্মার ভিতরে কিছু কিছু রং রস করা হয়েছে, যেমন গান, 303-এর গান। দেখেন একটা মোরলে বেঁচে থাকতে পারে না, খাইতে হবে, আর সে তিনটা বউ বিয়ে আটটা মেয়ে বিয়ে করতে চায়, তাও কি অসহায় মেয়েটারে পোলাবন দিয়ে সে বিয়ে করতে চায়। এই দেশে, অভাবী দেশে সেই কাজ করবে। তার প্রমাণ এই দেশে যারা দুর্নীতিগ্রস্ত হয়ে পয়সা কামাইছে তাদের ভিতরে খালি লোভ লালসা আমাদের প্রতি সুলতানের মতো। আমি চাই এই সর্বনাশা পদ্মার মাধ্যমে ওদেরকে আঙ্গুল দিয়ে দেখাই দোক যে অন্যায়কারী কখনো বেঁচে থাকতে পারে না, তার শাস্তি ভোগ করতেই হবে। যেমন হয়েছে আমাদের প্রধান চৌধুরী লাল মিয়া, এটা প্রমাণ করে দিছে সর্বনাশা পদ্মা পুলিশের কাছে যে অন্যায় অন্যায় হয়। আর আমাদের দেশের পুলিশ এত ন্যায়নিষ্ঠ পুলিশ, সে তার বক্তব্য শুনে লাল মিয়া তার প্রেমিককে হত্যা করছে এবং সর্বনাশা লাল মিয়াকে ধ্বংস করছে। এই প্রধান সে তাকে ধরিয়ে দিছে সর্বনাশা পদ্মাতে। সে কিন্তু আত্মহুতি দিছে নদী দিকে, কিন্তু তাকে আমরা তার নাম রূপে আমরা তাকে একটা মেডেল দিব যে সমাজের আঙ্গুল দিয়ে দেখাই দিছে যে অন্যায় অত্যাচার চিরদিন থাকে না। যা পুলিশ প্রধান সাহেব সে বুঝিয়েছে, আইন তাকে গ্রহণ করছে তার বক্তব্যকে গ্রহণ করে এই ক্ষতিগ্রস্ত শকুনের প্রধান গীত শকুনকে সে অ্যারেস্ট করে নিয়ে বিচার কাঠ করা দাঁড় করেছে। আমি এই জন্য ধন্যবাদ, আর্টিস্ট ধন্যবাদ আমাদের চ্যানেল নান টিভি, তারা আমাদের সব কিছুতে সহযোগিতা করছে, আমাদেরকে সীমিত পয়সা কাজ করতেছে এবং আমাদের আর্টিস্টরা খুব ভালো করছে। টুকরো হিরো, তারপর সুবরি হিরো, সাথী এবং সামিয়ারা, ওদেরকে ধন্যবাদ। ওরা চমৎকার কাজ করতেছে, কোনো বোরিং হয় না। আমরা এত বড় একটা আউটডোর করছি একটা পল্লী গ্রামে, নিথর গ্রামে, এই গ্রামে আমরা কন্ট্রোল করে আমাদের সহায়তা করছে। কোনো ঘটনা ছাড়া আমরা ছবির 90% কাজ শেষ করে নিয়েছি। আপনার কাছে দোয়া করি আপনারা ছবিটি দেখবেন, আবার আপনারা ছবি সম্বন্ধে জানবেন, দেওয়াসন দেলু এবং শাহাবুদ্দিনের মাধ্যমে কি বুঝাইতে চাইছে, সমাজের পদ্মার পাশে সে দাঁড়িয়েছে। বলা চলে কুড়ি বছর বন্যার ভিতর টাকা নিয়ে তা দাঁড়ায়, ঠিক সর্বনাশা পদ্মার একটা মেসেজ নিয়ে দেওয়ার দেলু দাঁড়িয়েছে যে না, ভয় নাই, ভয় নাই, আল্লাহ তখন আছে তোমার সহায়, বুক পিঠে দাঁড়িয়ে যাও। ধন্যবাদ সবাইকে।